হে গাইস, আসসালামু আলাইকুম। যারা অলরেডি আমার ভিডিওটাতে জয়েন করে ফেলছেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব যে বাংলাদেশে যত রোস্টার আছে, ছোট হোক বড় হোক, যত রোস্টার আছে সবাইকে এই ভিডিওটার মধ্যে মেনশন দিয়ে দিবেন। কারণ Free Fire এর মধ্যে যদি কোনো ইনলিগ্যাল কাজ চলে বা ইনলিগ্যাল কাজ কেউ করে তাহলে সেটা দূর করার দায়িত্ব কিন্তু একমাত্র রোস্টারদের। আজকের ভিডিও টপিকটা হলো হ্যাকার নিয়ে গেম প্লে করা। আমি নাকি হ্যাকার নিয়ে গেম প্লে করি, এটা নাকি আমি ধরা খাইছি, এটা একজন ভিডিও বানায় ছাড়ছে, প্রমাণ সহ দেখাইছে অনেকগুলো। তো সেই প্রমাণগুলো কি কি ছিল চলো সেগুলো আগে দেখে নিই আমরা।
তো গাইস এরপরে আমরা একটা ম্যাচ স্টার্ট দিই, যেখানে আমাদের ম্যাচে একটা স্কোয়াড পরে যে স্কোয়াডের যে একটা প্যানেল ইউজার দেখতেছো অ্যাকচুয়ালি এই মোবাইল নাম্বার দিয়ে আইডি, এই কী করে আমাদের পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর এ যখন আমাদের স্কোয়াড ওয়াইপ আউট করে, তো আমরা এইখানে বিশেষ করে একটা প্লেয়ারের নামের উপরে একটু নজর দেই, আর আমরা নিজেরা নিজেরা কথাবার্তা বলতে পারি এটা কি রিয়েল আইডি বা এটা কি ওদের কেউ হতে পারে কিনা। তো পুরো ম্যাচ যেভাবে আমরা ডিসকাশন করি আর এদের কাহিনীগুলো দেখি, দেখতে পাচ্ছ এরা কি করতেছে। এখানে Azim Gaming টিম নামে একটা আইডি আছে অ্যাকচুয়ালি। পরবর্তীতে এটা নিয়ে অনেক ইনভেস্টিগেশন, অনেক রিসার্চ করার পরে আমরা নিশ্চিত হই, কি নিশ্চিত হই এটা পুরো ভিডিওতে দেখো শেষ পর্যন্ত, কোথাও মিস দিও না, কারণ আমরা এখানে অনেক কিছু ইনক্লুড করতেছি একটু একটু করে অনেক টপিকগুলো। সো এখানে কি হয় বেসিক্যালি সেটা বলি। সো এই ছেলেটা এখানে প্যানেল অ্যাক্টিভেট করে ভিডিও বানাইতেছে, সাথে তোমাদের Azim দাদু ছোট ভাই নাজিম গেমিং ছিল। নাজিম গেমিং কেন ছিল কিভাবে আমি বলতেছি ভাই এই আইডি তো নাজিমের না, তোমরা বলতে পারো তার তো ভিভেজ আইডি আছে, আবার তার আরও একটা আইডি আছে যেটা তোরা খেলে, কিন্তু এই আইডিতে কি করতেছে, মূলত এই আইডিতে কি করতেছে এটাই হচ্ছে কারণ, এটাই হচ্ছে লজিক যে এরা এখানে কি করতেছে এটা বের করবো আমরা। সো এইখানে যে Azim টিম দেখতেছো তার ইউআইডিটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তোমরা লিখে সার্চ করে দেখতে পারো এটা কার আইডি।
তো চলো গাইস, আগে আমরা ইউআইডিটা লিখে সার্চ করে দেখি যে আইডিটা আসলে কার আইডি, ঠিক আছে? সিক্স এইট, তোমরা ইউআইডিটা ভালো মতো দেখে নিও, কিন্তু ভালো মতো খেয়াল করে ইউআইডি লিখে কিন্তু সার্চ দিও। Okay, six eight one six double zero five eight two nine. Okay, তো চলো আমরা আইডিটা সার্চ দিয়ে দেখি। এই দেখো, এই আইডিটার নাম কি? আইডিটার নাম হলো টিম সেভেন্টি ওয়ান, ঠিক আছে? এই যে তোমাদের আমি প্রোফাইলের মধ্যে ঢুইকা দেখাই দিই, এই দেখো টিম সেভেন্টি ওয়ান নাম। আর এই প্লেয়ারটা মূলত ছিল হলো একটা জোন পুষার, জোন পুষার হিসেবে আমাদের সাথে গেম প্লে করতো, ঠিক আছে ভাই? এখন জোন পুষারের নাম যদি Azim Gaming দিয়ে রাখে তাহলে এটা অবশ্যই তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। যদি জোন পুষারের নাম ট্রিপল আর দিয়ে রাখে, বাংলাদেশ টপ ওয়ান দিয়ে রাখে, বা তোমার Itz Kabbo দিয়ে রাখে, বা যে ভিডিওটা বানাইছে ওর নামও যদি দিয়ে রাখে, তাহলে অবশ্যই সেটা আইডির মালিকের ব্যক্তিগত ব্যাপার যে ওর আইডিতে কি নাম দিয়ে রাখবে, ঠিক আছে?
ভাই আমি মানে অনেক
আচ্ছা ওই তো রাহাতটাকে, রাহাত এফ Azim এর টিমমেট না এটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওটা কি Azim Gaming ছিল?
ওইটা Azim Gaming এর ছোট ভাই ছিল।
নাজিম ওই আইডিতে
আচ্ছা।
নাজিম নাজিম।
নাজিম ছিল যে এটা।
তো তাদের ভিডিওতে তো শুনতেই পারলা যে তখন ওই আইডিতে কিন্তু আমি ছিলাম। ওকে, এখন এই আইডির যে মালিক, তো তার মুখ থেকে শুনে নাও যে আসল ঘটনাটা আসলে কি। ওয়াই এই টিম হ্যালো,
হ্যাঁ ভাই।
তোমার এই আইডিতে বলে আমি খেলি গেম খেলি বলে,
কই থেকে?
তোমার এই আইডিতে কইছে হলো যে কি জানি কয়টার নাম কি, আরে আই তো অন্তু দাদুর আইডিতে খেলে, ওই পোলায় ভিডিও বানাইছে, তোমার এই আইডি বলে আমি খেলি গেম, Azim ভাইয়ের ছোট ভাই বলে তোমার এই আইডি খেলে।
তা তো কইতেন,
হ্যাঁ
তা তো কইতেন। আমি কি ওর কিছু কই নাই, জিজ্ঞেস দেখেন।
তুমি কেউ কিছু কও না গিয়ে এতদিন ধরে আমগুলো গেম খেলা আমগরি নাম খারাপ করে, এটা তো ঠিক না।
না।
বলে হ্যাকার করে কম আমরা বলে, আমি বলে Azim ভাইয়ের ছোট ভাই ওই আইডিতে আসি।
তাহলে আমার কথা কইছে কিছু?
হ্যাঁ তোমার এই আইডিতেই তো খেলি বলে আমি, তো আইডি পাসওয়ার্ডটা আমার দাও আমি খেলি দিলে।
এক্সেপ্ট এক্সেপ্ট অ্যাড দাও।
কিরে অ্যাকসেপ্ট। তো গাইস এখানে দেখতে পারলা যে যার আইডি মানে যে আইডির মালিক সে নিজেও জানে না যে ভাই আমি তার আইডি খেলি কিনা, অথচ তারা কিন্তু বানাই ফেলছে যে ওই আইডিটা তখন আমি ছিলাম, ঠিক আছে। এরপরে কি এলিগেশন লাগাইছে চলো সেটাও একটু দেখে আসি।
তাই Azim আমার ইনভাইট দিতেছে, দেখি একটু ঘুরে আসি। হ্যালো, আচ্ছা তুমি ওটা না যেটা ভাবছিলাম, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও একটু কথা বলে আসি, ওয়েট, এটা ওইটা না, আমি ওদের ইয়েতে যাই। ওই ওরে ডাকো মামুন, ওই ছেলেটা ডাকো, হ্যাঁ ওই ছেলেটা ডাকো।
শোনো শোনো, এখানে ঘাপলা আছে, এখানে এখানে ঘাপলা আছে।
কি
Azim তোমাকে কেন ডাকছে জানো এখানে?
কেন?
যাতে গ্রুপটা ভাঙা হয়, মানে ও যেন তথ্য ফাঁস না করার মতো, বুঝছো? এখন ওরা নিয়ে গেছে না, ও মানা করে দিবে এখন।
হুম, এ ও ওরে ডাকো তো, ডাকো তো।
এখানে চালাকি আছে দাদা, আসছে আসছে।
তোমাকে কি কেউ ডাকছে নাকি এখন গ্রুপে? এ দাদু তোমাকে কি কেউ ডাকছে এখন?
আপনার নাম কি ভাই?
এখানে দাদু একটা জিনিস খেয়াল করবা, এই প্লেয়ারটা গ্রুপ থেকে এসে আমার নাম জিজ্ঞেস করতেছে, কারণ নাজিম দাদু আমার আইডিতে যেটা ফ্রেন্ড লিস্টে ছিল অ্যাকচুয়ালি Azim Gaming একটা চায়না লেটার লেখা আছে, ওইটা নবাব গিল্ডের, ওই আইডিতে ঢুকে, কারণ ওইটা আমার সাথে ফ্রেন্ড লিস্টে আছে, Azim Gaming টিম ওইটা আমার ফ্রেন্ড লিস্টে নেই। তো ওই আইডিতে ঢুকে বেসিক্যালি এই প্যানেল ইউজারটাকে ডেকে এই অন্তু গেমার ভিডি লাইভের যে ভিভেজ আইডিটা আছে এটা কে খেলতেছে এটা জাস্টিফাই করার জন্য আমার নাম জিজ্ঞেস করতে বলছে, এবং ছেলেটা এসে আমার নাম জিজ্ঞেস করতেছে। তোমাকে কে ডাকছে?
আমি আমি আসলাম আপনাদের।
না না না, তোমাকে কি গ্রুপে, না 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 ওটা বলি নাই, তোমাকে অন্য গ্রুপে কেউ ডাকছে নাকি জিজ্ঞেস করতেছি।
না না, ও একটা গ্রুপে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, আমারে ডাকছে।
কে?
Azim
দেখছো কাহিনী, সে আমারে ডাক দিছে আবার এরে ডাক দিছে, ধরা খেয়ে গেছে দাদু। Azim দাদু তুমি তো চাই দাদু, তুমি তো বাস খেয়ে গেলা। হ্যাঁ,
বিষয়টা একবার চিন্তা করছো ভাই, প্রথমে বানাইলো যে আমি আসছিলাম হলো গিয়ে হ্যাকারের সাথে যে আইডিটা খেলতেছিল ওই আইডিতে আমি ছিলাম। এরপরে আবার ফ্রেন্ড লিস্টে আরেকটা Azim Gaming নাম ছিল, ওইটাতে নাকি আমিই ছিলাম। মানে কষ্টের বিষয়টা এই জায়গায় যে আমার এতগুলো আইডি আছে অথচ আমি সেটা নিজেই জানি না ভাই। এই জায়গাটা আমার খুব দুঃখ লাগতেছে জিনিসটা ভাইবা। এরপর চলো তোমাদেরকে আরেকটা মজাদার বিষয় দেখাই, ওইটা দেখানোর পরে আমরা আমাদের এই ভাইয়ের কিচ্ছা খতম করতে যাইতেছি। ওকে,
ওই আইডিতে Azim দাদু নাই বা ওই আইডিতে Azim দাদুরা খেলে না। সো আমি পঁচিশ মিনিট বা ত্রিশ মিনিট পরে ওই আইডিতে ইনভাইট দিয়া আবার কথা বলছি, সেই রেকর্ডটাও তোমাদেরকে এখানে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নাও ওই সময়ে ওই আইডিতে কে ছিল। কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো, তো
হুম।
ভালো আছো? ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
এই তো ভালো। ব্যাকআপ প্লেয়ার নাকি তুমি?
হ্যাঁ, ব্যাকআপ প্লেয়ার আইডি।
হুম, আইডিতে কে খেলে?
আইডিতে খেলে। এটা আইডি হয়েছে ইমরান ভাইয়ের।
আচ্ছা, হুম, তো তোমাদের পিসি কেউ নাই? মোবাইলে তো শান্তিতে খেলতেছো।
না, পিসি প্লেয়ার লাগে খেলতে গেলে হ্যাকার করা যায়, খেলা যায় না।
হুম হুম হুম, প্রচুর প্রচুর।
মানে ঠিক আছে না এক মিনিট।
হুম, এই আইডি তোমার এখানে, তোমার এই আইডিতে কি নাজিম টাজিম ঢুকে?
নাজিম, নাজিমে তো ঢুকে মাঝে মাঝে।
এই আইডিতে না, বেসিক্যালি খেলে কে এই আইডিতে?
ইমরানে।
ইমরানে খেলে না? হুম, তো নাজিমও ঢুকে না। কিছুক্ষণ আগে মনে হয় নাজিম ঢুকছিল আইডিতে না? হ্যাঁ,
হ্যাঁ।
এই কত বিশ বিশ পঁচিশ মিনিট আগে
হুম।
কতক্ষণ ছিল, ঢুকে আবার বেরিয়ে গেছে নাজিম না?
হ্যাঁ।
হুম, আমার ইনভাইট দিছিল অ্যাকচুয়ালি।
দেখছো এবার গাইস চোর কিভাবে ধরা খায়। প্রথমে যখন উনি গ্রুপে ঢুকছে তখন কিন্তু আশিক গেমিং আর Azim Gaming এই দুইটা প্লেয়ারই কিন্তু লবিতে ছিল, আর ও কিন্তু কথা বলার সুযোগই দেয় নাই কেউ, সাথে সাথে কিন্তু গ্রুপ থেকে বের হয়ে গেছে। এরপরে কিন্তু ভিডিওতে বললো যে পঁচিশ মিনিট পর আবার তাদের গ্রুপে ঢুকছে যাচাই করার জন্য যে তখন আইডিতে কে ছিল। তো এরপরে যখন ঢুকছে তখনও কিন্তু সেম প্লেয়ারই, ড্রেস আপ দেখো তোমরা একবারে সেম টু সেম, প্লাস হলো গিয়ে নামগুলো তোমরা লক্ষ্য করো সেম টু সেমই, আশিক গেমিং আর Azim Gaming এই দুইটা প্লেয়ারই কিন্তু গ্রুপের মধ্যেই ছিল। এখন গাইস তোমরাই কমেন্টে জানাও যে এটা কি তাদের কোনো সাজানো গোছানো নাটক ছিল কিনা। কারণ প্রথমত প্রথমে যে আইডিটা দেখাইছিল ওইটা ছিল একটা জোন পুষে, সেটা তোমরা ভিডিওর প্রথমে আমি তোমাদেরকে দেখাই দিছি জিনিসটা। এরপরে আরেকটা Azim Gaming বের হয়েছে, ওই Azim Gaming আইডিতেও নাকি ওই টাইমে আমি ছিলাম, যাতে আমাকে হ্যাকার মানে আমি হ্যাকার নিয়ে যে গেম খেলি এটা যাতে প্রমাণ না হয় সেটার জন্য ওই আইডিতে তখন আমি ঢুকছিলাম।
বাট পঁচিশ মিনিট পরে অ্যানালাইজ করতে গেছিল ওই গ্রুপে, যায় কিন্তু দেখছে যে সেম গেটআপওয়ালা প্লেয়ারই আছে, সেম দুইটা টিমমেটই তারা বসেছিল গ্রুপের মধ্যে। তারপরেও কিন্তু পঁচিশ মিনিট আগে আমি ছিলাম, এটা কিন্তু ভিডিওর মধ্যে সে বলছে, ঠিক আছে। এখন এই জিনিসটা যদি আদৌ সত্যি সত্যি প্রমাণ করতে হয় তাহলে অবশ্যই তাকে আমার সাথে লাইভে বসতে হবে এবং যে দুইটা আইডিতে বলছে যে আমি ছিলাম ওই দুইটা আইডি গ্রুপের মধ্যে ইনভাইট দিব। তারপরে আমি নিজে জিজ্ঞেস করবো যে ওই আইডিতে আমি আদৌ জীবনে ঢুকছি কিনা বা আমার কাছে ওই আইডির অ্যাক্সেস আছে কিনা। এটা ছাড়া কিন্তু প্রমাণ করার আর কোনো ওয়ে নাই। আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি, তোমাদের বোঝানোর চেষ্টা করছি। এখন বাকিটা বাংলাদেশের যে সকল রোস্টাররা আছে, যে সকল রোস্টার ভাইরা আছে, তারা ব্যতীত অন্য কেউ এটা প্রমাণ করতে পারবে না, কারণ এই জিনিসগুলো আমাদের কাজ না। আমাদের কাজ গেম প্লে করা, ভিডিও আপলোড করা, এই লাইভ স্ট্রিম করা, এগুলো হলো আমাদের কাজ। আর গেমের খুঁটিনাটি কোনো ধরনের কোনো অকারেন্স হলে সেটা অবশ্যই রোস্টারদের দায়িত্ব। তো আমি রোস্টারদের ওপরে জিনিসটা ছাইড়া দিলাম যেন এটার একটা কি বলে এটাকে সুস্থ বিচার করে, সুষ্ঠু বিচার আর কি, যাতে অডিয়েন্স যারা আছে যাতে কোনো ধরনের ভুল ইনফরমেশন না পায়। এটা আমি অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট করবো যেন এটা নিয়ে একটা সুষ্ঠু বিচার করে। আর যে ভিডিওটা বানাইছিল তাকে দুই তিন দিনের সময় দিলাম আমি, দুই তিন দিনের মধ্যে সে যেন নিজে আইসা লাইভে আমার সাথে বসে এবং লাইভে বসে যেন জিনিসটা সলভ করে। আর তা না হলে বুঝাই নিবা যে সে হলো একজন অ্যাটেনশন নেওয়ার জন্য ভিডিওটা বানাইছে। কারণ আমি না শুধুমাত্র যে আমার বিরুদ্ধে এলিগেশন লাগাইছে এরকম না, বানাইছে যে প্রত্যেকটা পিসি ইনফ্লুয়েন্সার যারা পিসিতে গেম প্লে করে সবাই প্যানেল ইউজ করে খেলে, হ্যাক ইউজ করে খেলে। এটা কিন্তু ভিডিওর মধ্যে সে দেখাইছে যে প্রতিটা পিসি ইনফ্লুয়েন্সার যারা পিসিতে ভিডিও মেক করে বা লাইভ স্ট্রিম করে সবাই হ্যাকার, ঠিক আছে, হ্যাকার নিয়ে খেলে। এই যে এইগুলো কিন্তু এলিগেশন লাগাইছে এবং তোমরা যারা অডিয়েন্সরা আছো তারাও কিন্তু তার সাথে সাথে ওই জিনিসটা মাইনা নিছো যে আসলেই সবাই হ্যাক করে খেলে। তো অবশ্যই এটা সুষ্ঠু বিচার চাই আমি নিজেও, আর আশা করি এটার পারফেক্ট একটা সলিউশন কয়েকদিনের মধ্যেই তোমরা পাওয়া যাবে।